সুপ্রভাত, সবাই কেমন আছো বন্ধুরা? আমার এই ছোট্ট youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। এখানে অল্প ঘরে যা সবজি ছিল সব কেটে কুটে রেখেছি। আজকে ওর পরীক্ষা একটা হয়ে গেছে, আর এটা সেকেন্ড পরীক্ষা। তো মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। আর এখানে চাটা তৈরি করে ঢেকে ঢুকে রেখে দিয়েছি, ফ্লাক্সে রেখে দিয়েছি। সবাই উঠবে, সবাইকে দিতে হবে চা সকালবেলা। মেয়ের জন্য টিফিন বানিয়ে মেয়েকে পাঠিয়ে তারপরে আবার ছেলের জন্য খাবার বানাতে হবে। ছেলের আবার পরীক্ষা আছে। আবার আজকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজোর জোগাড় করতে হবে। ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। মেয়ের টিফিন তৈরি, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে ম্যাগি। এটা ঠান্ডা হলেও খেতে ভালো লাগবে। মেয়ের টিফিন, জল সব রেডি করে দিয়েছি। একটু গরম আছে, ঠান্ডা হোক। আমি একটু জল গরম করব। চার জলটা মেয়েকে দিলাম, রেডি হয়ে গেছে প্রায়। এদেরকেও খেতে দিতে হবে। চলো এদেরকে খেতে দিলাম, এবার এদেরকেও দিই। আবার দিলাম, এবার আমি একটু চা খাবো। সাবধানে যাবি।
মেয়ে যাওয়ার পর বন্ধুরা বিছানা গুছিয়েছি দুটো ঘরের, আর ঝাড়পাট দিয়ে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি করে ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো সব করে নিতে হবে। আর বিছানা টিছানা সব এই ঘরের গুছানো হয়ে গেছে। ছেলের স্নান হয়ে গেছে, ছেলের পরীক্ষা আছে, ওকেও টিফিনটা খেতে দিতে হবে। কেউ এসছে মনে হয়। কিছুটা হলেও হালকা হয়েছি, তাই এখন ক্যামেরার সামনে আসতে পারলাম। তো হালকা হয়েছি মানে মেয়েকে টিফিন করে দিয়েছি, মেয়ে চা খেয়ে বেরিয়েছে, টিফিনটাও খেয়ে নেবে সময় মতো করে, হয়তো হলে ঢোকার, পরীক্ষার হলে ঢোকার আগে খেয়ে নেবে। আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান খাওয়া টিফিন খাওয়া সব হয়ে গেছে। আর চাটা করে দিই আমার হাজব্যান্ড আবার যাবে ছেলেকে দিতে। ছেলেকে দিয়ে এসে ও চান করে তারপরে পুজো করবে, আর তারপর আমার রান্না বান্না। আমি শুধু ঠাকুরঘরটা পরিষ্কার করা বাকি আছে, ওটা করে তারপরে আমার মানে আমি একটু নিশ্চিন্তি হব, তারপরে আমি রান্না বান্নাটা একটু মনোযোগ দিয়ে করতে পারবো। না তো না এই কাজ আছে সেই কাজ আছে বললে না তখন রান্নায় খুব মানে ব্যাঘাত ঘটে আর কি, রান্না ঠিক করে মনোযোগ দিয়ে করতে পারি না। যাই হোক, আর অনেক সকালে উঠেছি আজকে, কালকে উঠতে হবে, কালকে আবার 4টের সময় উঠতে হবে, আমার হাজব্যান্ড বাইরে যাবে। তো যাই হোক, চাটা করে দিই, লাল চা করবো, আর একটু আদা টাদা দিয়ে করবো, আমিও একটু খাবো, কারণ টিফিন খেতে তো দেরি আছে, মায়ের পুজো হবে তারপরে টিফিন খাবো। টিফিন খেতে খেতে সেই হয়তো 11:30 বেজে যাবে। চলো চাটা করে দিয়ে দিই। চলো চা হয়ে গেছে। বন্ধুরা, ঠাকুর ঘর আমার মোটামুটি গুছানো হয়ে গেছে, বাসন টাসন মেজে আর ঘরটাকে রেডি করে নিয়েছি। বন্ধুরা, পুজোর জন্য কতগুলো জিনিস কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, মায়ের পায়েস রাঁধার জন্যে এই হাঁড়িটা কিনেছি পিতলের, আর এই থালা দুটো, গ্লাস দুটো, এই পঞ্চপ্রদীপটা, এই পিলসুতটা, আর কিনেছি এই শাকটা। এই শাকটা অবশ্য কিনেছি তোমার এই গত মঙ্গলবার দিন। আগের একটা শাক ছিল তো খুব ভালো করে বাজাতে পারতাম না বলে এটা কিনেছি। চলো সব গুছিয়ে দিয়েছি, ভোগ ফুল সব কিছু গুছিয়ে দিয়েছি। আর তুলসী পাতা তো বৃহস্পতিবার তুলতে নেই বলে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। এই যে বড় বড় ডাঁটি, এগুলো পাখিকে দিয়ে দেবো। আর এখানে দুটো জবা ফুল দিয়েছে, কিন্তু পুরো কুড়ি, এ দুটোকে বলবো জলে রেখে দিতে, কালকে পুজো হয়ে যাবে। এইগুলো পাখিকে দিয়ে দিই। আর বাকি ফুল আছে এখনও অনেক, ওগুলো কালকের জন্যে। আর এখানে কিছু গ্রসারি বাজার কালকে তুলেছিলাম, বাকিগুলো রয়েছে, এগুলোকে একটু গুছাবো। রান্নাবান্না ভাত হয়ে গেছে, আর এদিকে অনেকগুলো কাজ সেরে এসেছি। এখানেও কিছু হয়েছে, ওগুলো পরে দেখাবো। আর ফুলকপির তরকারি হবে, একটু পোস্ত হবে। আর নিরামিষের দিন একটু চাটনি হলে ভালো হয়, কিন্তু আজকে চাটনি খাওয়ার লোক নেই কেউ। বন্ধুরা টিফিনটা খেয়ে নিই। কালকে দুটো বাসি রুটি ছিল, রাতে করা হয়েছিল, তাই দিয়ে আর এই যে দুধ দিয়ে খেয়ে নিচ্ছি।
কি দিয়েছো কড়াইতে? কড়াইতে কি দিয়েছো?
কড়াইতে তেল দিয়েছি মা,
খুলে যাচ্ছে। আমাকে বলে।
খেতে এসছি, বেলা অনেকটাই হয়ে গেছে। একটু ফুলকপিগুলো দাও ভাজো, আমি একটু খেয়ে নিয়ে দিয়ে রান্নাটা করছি। ফুলকপির তরকারি করে আলু পোস্ত করবো।
আবার
এই রান্না করতে করতেও এর মাঝে অনেক কাজ।
অঞ্জলিকে বলিছে, তুই যখন করছিস এই এক মাস ধরেই করিস।
ফুলকপির তরকারিটা চড়িয়ে দিয়েছি। এখানে পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিলাম। এটা ঠাকুর ঘরে রেখে দিই। আর আমার লাকি সোনারও খাওয়া হয়ে গেছে, এই যে এখন ঘুমাচ্ছে চুপ করে। ওকে বেঁধে রেখে দিয়েছি, নাহলে তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে আর আমি ঠিকমতো কাজ করতে পারবো না। ছেলে মেয়ে থাকলে ওরাই সামলায়, ওরা যেহেতু নেই সেহেতু আমাকে খুব সমস্যায় ফেলবে। সবজিগুলো তোলা হয়েছে, লঙ্কাগুলো একটু ডাঁটি ছাড়িয়ে তারপরে রেখে দেবো। আর শীতকাল পড়ে গেছে, শীতকাল পড়ে গেছে মানেই হলো এই যে শীতকালের প্রিয় জিনিসটি হলো মোয়া। এই বছর ফার্স্ট এই মোয়ালা এসছে, যে আমাদের দেয় প্রত্যেক বছর, সেই ভাই এসেছিল, তো আমার হাজবেন্ড নিয়েছে এক প্যাকেট। এটা তো নিতেই হবে, ফ্রিজে রেখে দিই। আর আমার হাজব্যান্ড থাকছে না, আর থাকছে না বলে পুরো মিষ্টির ভান্ডার ধরে এনেছে। এখানে এই যে কি যেন ওইটাকে গজা, গজা এই একরকম মিষ্টি আরও নিয়ে এসছে, সেগুলো কি খাওয়া হয়ে গেছে? আর এটা তো আজকে পুজো হলো, কাঁচা গোল্লা, সব নলেন গুড়ের। যেহেতু ও থাকছে না সেহেতু মিষ্টি একদম সব রেডি করে রেখে দিয়ে যাচ্ছে। এখানে একটা আছে, এটা হচ্ছে লাড্ডু। আর কালকে একরকম মিষ্টি এনেছিল, ওই কালকে রাত্রে এনেছিল সরপুরি, আমার ছেলে খুব ভালোবাসে খেতে, ওই জন্য নিয়ে এসেছিলো। কালকে রাতেই শেষ হয়ে গেছে সব। আর যেহেতু মা ছেলে সবাই ভালোবাসে খেতে মিষ্টি, ওই জন্য সব নিয়ে এসে স্টক করে রেখে দিয়েছে, আমাদের যাতে অসুবিধা না হয়। এখন 2-3 দিন থাকবে না, বাইরে চলে যাবে। চলো, একটা বিড়াল আছে জানো তো, ওর না একটা পা নয় কুকুরে কামড়ে দিয়েছে বা কিছুতে আঘাত লেগেছে, গাড়ি টাড়িতেও আঘাত লাগতে পারে, আর কিংবা কেউ মেরেছে, একটা পা না মনে হয় ভেঙে গেছে, বেশ ফুলেছে। এবার তো আমি ওকে ওষুধ দিচ্ছি খাবারের সাথে, কিন্তু খাচ্ছে না, তিতো তো খাবে না, তো দুধটা ফেলাই যাচ্ছে, দুধের সাথে দিচ্ছি খাচ্ছে না। তো আমি রেস্কিউ যে ওই যে রাস্তার স্ট্রিট ডগগুলোকে যে রেস্কিউ টিম যারা এসেছিলেন ওদেরকে বলেছিলাম, তো ওরা তো কিছু বললো না যে কি করতে হবে না হবে। দেখি যদি ওরা বলতো যে কোনো ওষুধ খাওয়ালে ঠিক হবে, কিন্তু ওষুধ তো খাওয়ানো যাচ্ছে না ওকে, তেতো। তো ওকে যদি মানে ওই খাবারের সাথে কিছু দিয়ে অজ্ঞান করে তারপরে ওকে যদি নিয়ে গিয়ে ঠিক করা যায় পাটা, নয়তো ঠিক হবে না। আমার তো ভীষণ কষ্ট লাগছে দেখে, সমানে কাঁদছে, আর খেতে দিলে খাবারও ঠিকঠাক খাচ্ছে না। আসলে যন্ত্রণা তো, আর শীতকালে একটু বেশি পেন হয়।
এই দেখো এই বাচ্চা বিড়ালটা, ওই দেখো পায়ে কি হয়েছে কে জানে, মনে হয় কিছুতে কামড়েই দিয়েছে। ও মা, ও মা, আজকে তো মাছ হয়নি বাবু, আজকে তো মাছ হয়নি মা। দুধ দেবো? দুধ খাবে তুমি? তুমি তো দুধ ভাত খেতে চাও না, দুধ দি খাও। দাঁড়াও দুধ দি, অল্প দু চারটি ভাত আর একটু বেশি করে দুধ দিলাম। আয়, কই, এসো এসো এসো, আয় নাও।
আচ্ছা তো।
এই তো এই তো এই তো, কোথায় খাবে? ওপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাও এই নাও, খাও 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 খাও। ওরে বাবা, খাও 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 খাও, দুধ খাও।
রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। আর এখন মানে 1:30টার বেশি বাজে, প্রায় 1:35 এরকম বাজে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। আর ছেলে আস্তে আস্তে সেই 2:30, কারণ ওর 2:15 পর্যন্তই পরীক্ষা, তারপরে বেরোবে আসবে আস্তে আস্তে প্রায় 2:30 35 এরকম বেজে যায়। তার মধ্যে আমি এই কাজগুলো, আমার যে টুকটাক কাজগুলো আছে করে নিই, গ্যাস মোছা, অল্প একটু বাসন আছে সেগুলো ধুয়ে নেবো, এইসব করে নিয়ে তারপর ওরা এলে একসাথে খাবো। কিন্তু এই শীতকালে এই যে গরম গরম রান্না করলাম, এই রান্না গরম খাবার স্বাদই আলাদা। কিন্তু যতক্ষণে সে 2:30টার সময় খাবো না, এতটা গরমও থাকবে না, হালকা হয়তো গরম থাকবে। তো যাই হোক, রান্নাগুলো আজকে রান্না হয়েছে এখানে উচ্ছে ভাজা আর ডাল, এটা হচ্ছে মুগের ডাল, আর এখানে আছে পালং শাক, ওই মূলো বেগুন এসব দিয়ে আলু দিয়ে পালং শাক, একটু আলু পোস্ত করলাম, আলু ফুলকপির তরকারি। আচ্ছা নিরামিষ, তাই জন্য একটু পরিপাটি করে রান্না করার চেষ্টা করেছি। যাই হোক চলো, অলরেডি মায়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে 1টা 15 কুড়ি বাজলেই মাকে বলি খেয়ে নিতে, কারণ বয়স হয়েছে তো, তারপরে শীতকালের বেলা হজম হবে না। তো মায়ের খাওয়া হয়ে গেছে, এরপরে আমাদের খাওয়া তো দেরি আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন তো শীতকাল, সন্ধ্যা একটু তাড়াতাড়ি হচ্ছে। তো সন্ধ্যের সময় মানে বিকেলবেলায় চা খেয়ে সন্ধ্যে দিয়ে তারপরে এখন এসেছি টিফিন বানাবো। তো একটু বেগুনি বানাবো, বেগুন রেখে দিয়েছি কেটে, তারপরে বানাবো। আর মেয়েও আসবে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো ও এসে মুড়ি খেতে পারবে, ছেলেও খাবে, আমরা সবাই খাবো। আর দু একটা রেখে দেবো রাত্রেবেলায় মা ভাত দিয়ে খাবে, হাজব্যান্ড খাবে। তো চলো বেগুনিটা চটপট বানিয়ে নিই। চলো মেয়ে চলে এসছে, এবার একটু বেগনি বানিয়ে খেতে দেবো, ছেলেরও খিদে পেয়েছে।
আলাদা কার সাথে কথা, এই বাস।
নিয়ে যাও। এটা বেগনি সব ভাজা হয়ে গেছে, এই যে রুটি হচ্ছে, রুটি বানানো হচ্ছে।
গ্যাসের উপরে আটায় ভর্তি, এগুলো একটু মুছে পরিষ্কার করে নিই, জায়গাটা বেশ অপরিষ্কার হয়ে আছে। দিয়ে চা করব। চা বসিয়েছি আর একটা গরম বেগনি খাচ্ছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। ঘরে বানানো জিনিস খাওয়ার স্বাদই আলাদা, তাই না? চাটা করে সবাইকে চা দিয়ে খেতে খেতে ছেলেকে একটু অঙ্ক দেখাবো, কালকে ওর অঙ্ক পরীক্ষা আছে। তারপর জামা কাপড় আছে গুছাতে হবে, আবার রাতে সবাইকে খাবার দেওয়ার আছে। তো কাজের আর শেষ নেই। ছেলে মেয়ের পরীক্ষা শুরু মানে আমারও পরীক্ষা শুরু। তো চাটা হয়ে গেছে। চলো চাটা খেয়ে তারপরে পরে এবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বন্ধুরা, রাত অনেকটাই হয়েছে, আর ছেলের যেহেতু পরীক্ষা আছে, সারাদিন তো রেস্ট হয়নি, সেই ভোরবেলা উঠেছে, তারপর থেকেই পড়াশোনা পরীক্ষা। তো ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, ও খেয়ে আর একটু অঙ্কটা করবে প্র্যাকটিস, তারপর শোবে। আয় চলে আয় বাবা, এখানে বসেই খেয়ে নিক। বাবু শোন, বাবু বাবু আয়। আর মেয়েকেও খেতে দেবো, ভাত দেবো। কেন ডাকছে মেয়ে? কি করলি মা এগুলো? কি হচ্ছে তোমার? বাবা কি করলো, বিছানা টিছানা সবকিছু।
বেশ হয়েছে, বলটা ঢুকে গেছে। আর কেউ যদি বের করেছে দিয়ে দেবো তাকে।
বলটা ঢুকে গেছে তোমার ভেতরে মা। এসো খেতে দেবো, এসো এসো খেতে দেবো, এসো এসো চলে এসো মা, এসো এসো চলে এসো।
মা দেবে না কিন্তু।
থাক বলটা আমি বের করে দেবো, বের করে দেবো, তুমি এসো, খাবে এসো, তুমি খাবে এসো, তোমাকে খেতে দেবো, এসো এসো, ভাত খেতে দেবো, রুটি দেবো, এসো এসো রুটি দেবো, এসো এসো মা আমার। ওই বাবলে ওই বাবলে দৌড়ালো।
এখন বাজে প্রায় রাত 9:30। সবার মোটামুটি খাওয়া হয়ে গেল, হাজবেন্ড, ছেলে, মেয়ে, মা সবার খাওয়া হয়ে গেছে, কারণ ভোরবেলায় উঠতে হবে, আবার ওই 4টে 4:30 নাগাদ উঠতে হবে, ওই জন্য সবাই তাড়াতাড়ি খেয়ে নিল। অন্যদিন আরেকটু দেরি করে খাই, 10টার পর খাই, তো আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিল সবাই, যেহেতু মেয়ে সারাদিন খায়নি, ভাত খায়নি, তারপরে হাজব্যান্ডকে ভোরবেলায় উঠতে হবে, খেয়ে নিল। এবার আমি খেতে যাবো, তো ভাবলাম তার আগে ভিডিওটা এন্ড করে নিই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, নেক্সট দিন আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। শুভরাত্রি।